রাত তখন 2:30। শুরু হয় র‍্যাব পুলিশের যৌথ অভিযান।
১৩ দফা দাবি আদায়ে ২০১৩ সালের ৫ মে রাজধানীর মতিঝিল শাপলা চত্বরে কর্মসূচি দিয়েছিল কাওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ। সেই কর্মসূচি কেন্দ্র করে shapla chottor ও এর আশেপাশের এলাকার সংগঠনটির হাজার হাজার নেতাকর্মী অবস্থান নিলে সেখানে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয় এবং সহিংসতা রূপ নেয়। এক পর্যায়ে সহিংসতা ছড়িয়ে পড়ে পল্টন সহ রাজধানীর বিভিন্ন স্থানে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব আসলে সেই ৫ই মে কি ঘটেছিল এবং রাত্রে সেই ছাত্র জনতা, সেই সংগঠনের নেতারা কোথায় গেল, একেবারে ২ ঘন্টার মধ্যে সব ক্লিয়ার হলো কিভাবে। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। যা ঘটেছিল সেই ৫ মে। হেফাজতের কর্মসূচি কেন্দ্র করে ৫ মে রাতে রাজধানীর অন্যতম বাণিজ্যিক এলাকা মতিঝিলের shapla chottor ঘিরে তৈরি হয়েছিল এক ভীতিকর পরিবেশ। শেষ পর্যন্ত পুলিশ, র‍্যাব ও শান্তিরক্ষী বাহিনীর বিজিবির অভিযানে খালি করা হয়েছিল shapla chottor. সেদিন দায়িত্ব পালন করা সংবাদকর্মীদের বয়ানে উঠে এসেছে ভীতিকর সেই ঘটনার চিত্র। সেই ঘটনায় নিরাপত্তা বাহিনীর ৭ সদস্য সহ কমপক্ষে ৫৮ জন নিহত হয়েছিলেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব সাংবাদিক আবুল কালাম আজাদ মজুমদার। অপরদিকে একটি মানবাধিকার সংগঠন শাপলা চত্বরে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনার বিষয়ে সরেজমিন তথ্য অনুসন্ধান করে এবং অন্ততপক্ষে ৬১ জন বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে বলে প্রতিবেদনে প্রকাশ করেছেন। কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার এই দাবি নাকচ করে দেয়। সেই সময় পুলিশ বলেছিল, অভিযানের সময় আহত একজন পরে হাসপাতালে মারা যান। আর দিনের সহিংসতায় নিহত ৪ জনের মরদেহ পাওয়া গিয়েছিল মঞ্চের কাছে একটি ভ্যানে। তবে ৫ মে দিনের সহিংসতা এবং পরদিন ৬ মে সারা দেশে সহিংসতায় ২৮ জন নিহত হওয়ার কথা বলেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশে ২০২৪ সালের জুলাই আগস্টে সংঘটিত ঘটনা প্রবাহ নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের OHCHR তথ্যানুসন্ধান প্রতিবেদনে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে সংঘটিত হত্যাকাণ্ডের বিষয় উঠে এসেছে। ৫ মে ঘটনা স্মরণ করে গত ৩ মে প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে সেই দিনের অনেক অজানা তথ্য তুলে ধরেছেন। ওই পোস্টে তিনি লেখেন, যখনই আমি হেফাজতে ইসলামকে কোনো বড় বিক্ষোভ করতে দেখি, তখনই আমার মনে পড়ে যায় শাপলা চত্বরের হত্যাকাণ্ডের উপর হিউম্যান রাইটস ওয়াচের জন্য আমার অনুসন্ধানের। যখন গোটা বিশ্ব এই হত্যাকাণ্ডের সংখ্যা নিয়ে দ্বিধাগ্রস্ত ছিল, তখন আমি ঢাকায় বিবিসির প্রাক্তন সংবাদদাতা মার্ক ডমেটের সঙ্গে চ্যালেঞ্জিং কাজটি গ্রহণ করি। আবুল কালাম আজাদ মজুমদার লিখেছেন, আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে ২ দিনের সহিংসতায় নিরাপত্তা বাহিনীর ৭ সদস্য সহ কমপক্ষে ৫৮ জন নিহত হয়েছেন। আপনারা যারা এখন সাংবাদিকতার জগতে ঘুরে বেড়াচ্ছেন, মানবাধিকার রক্ষা করছেন, তারা হয়তো কল্পনাও করতে পারবেন না যে কাজটি কতটা কঠিন ছিল। তিনি আরও লিখেছেন, ২ সপ্তাহ ধরে চলা তদন্তের সময় রাস্তাঘাট, হাসপাতালের লগবুক খুঁজে, নিহতদের পরিবারের সঙ্গে দেখা করে, প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে এবং কবরস্থানের প্রমাণ সংগ্রহ করে মানুষকে খোলাখুলিভাবে বোঝানোর চেষ্টা করে আমি সব সময় নিরাপত্তা বাহিনীর নজরে পড়ে যাওয়ায় এবং নিখোঁজ হওয়ার ভয় বহন করতাম। সর্বশেষে লিখেছেন, নিরাপত্তার কারণে আমি আগে কখনো আমার কাজের কর্তৃত্ব দাবি করতে পারতাম না, কিন্তু যখনই আমি দেখি যে কোনো সহকর্মী সাংবাদিক আমার কাজকে রেফারেন্স হিসেবে ব্যবহার করছেন, তখন তা আমাকে সত্যি আনন্দ দেয়। এছাড়া রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে কেন্দ্র করে দায়ের হওয়া মিথ্যা মামলা প্রত্যাহারের সুপারিশ করেছে মানবাধিকার সংগঠন অধিকার। এক বিবৃতিতে ৩টি সুপারিশ করেছে সংগঠনটি। সুপারিশগুলো হচ্ছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের শাস্তি নিশ্চিত করা, হতাহতদের পরিবারগুলোকে পুনর্বাসন এবং এই ঘটনায় যেসব মিথ্যা মামলা করা হয়েছে সেগুলো প্রত্যাহার করা। ২০২৪ সালে ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেলে হেফাজতে ইসলাম সমাবেশে হত্যাযজ্ঞ চালানোর বিষয়টি পুনরায় সামনে আসে। চলতি বছরের ১২ই মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে শাপলা চত্বরে গণহত্যা চালানোর অভিযোগে হাসিনা সহ ৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। কি ঘটেছিল ৫ মে? পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী হেফাজতে ইসলামের নেতাকর্মীরা সেদিন ভোর ৫টায় ফজরের নামাজের পরপরই ঢাকার প্রবেশপথগুলো দখলে নেন। ঢাকার উত্তরে গাবতলী বাস টার্মিনাল, টঙ্গী এবং দক্ষিণে সায়দাবাদের কাছে কাঁচপুর ব্রিজসহ রাজধানীকে ঘিরে ৬টি প্রবেশমুখেই অবরোধ তৈরি করেন হেফাজতে ইসলামের ব্যানারে সারা দেশ থেকে আসা বিভিন্ন কাওমি মাদ্রাসার হাজার হাজার ছাত্র শিক্ষক। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অপরাধকারীদের মধ্যে উত্তেজনা ছড়ায়। এরই মধ্যে সংগঠনটির নেতৃত্বে ঢাকায় প্রবেশ করে মতিঝিলের শাপলা চত্বরে যাওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেন। শাপলা চত্বরে যাওয়ার ঘোষণা দেওয়ার পর অনুমতির জন্য পুলিশের সঙ্গে আলোচনা শুরু করেন। ৫ মে সকালে দফায় দফায় এই আলোচনা চলে। অনুমতি মেলার আগেই বেলা ১১:৩০টার দিকে কয়েকটি মিছিল ঢুকে পড়ে ঢাকা নগরীতে। মিছিলগুলো শাপলা চত্বরে যাওয়ার সময় সংঘর্ষ শুরু হয় বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের কাছে এবং পন্টন এলাকায়। সেই সময় পুলিশের কর্মকর্তারা জানিয়েছিলেন, শেষ পর্যন্ত শাপলা চত্বরে এসে শুধু মোনাজাত করেই কর্মসূচি শেষ করার শর্তে পুলিশ অনুমতি দিয়েছিল। কিন্তু বঙ্গবন্ধু এভিনিউ পল্টন এলাকায় সহিংসতা চলে সন্ধ্যার পরও। সেখানে হেফাজতের মিছিলে আওয়ামী লীগের একদল নেতাকর্মী হামলা করেছিল বলে অভিযোগ করে আসছে সংগঠনটি। ৫ মে দুপুর ১:৩০টার দিকে ঢাকার সব প্রবেশ মুখ থেকে হেফাজতের নেতাকর্মীরা গিয়ে অবস্থান নেন শাপলা চত্বরে।
কিন্তু পল্টন মোড় থেকে বায়তুল মোকাররম মসজিদের চারপাশের রাস্তায় বিভিন্ন ভবনে অগ্নিসংযোগ, সহিংসতা, সংঘর্ষ চলতে থাকে। পুলিশও দফায় দফায় গুলি চালায়। রণক্ষেত্রে রূপ নিয়েছিল গোটা ওই এলাকা। দিনের এই সংঘর্ষ বেশ কয়েকজন হতাহত হন। সন্ধ্যায় শাপলা চত্বরে হেফাজতের নেতাকর্মীদের বক্তব্য সেখানে অবস্থান করার ঘোষণা আসতে থাকে। সন্ধ্যার পর রাজনৈতিক অঙ্গন হেফাজতের এই অবস্থান ঘিরে নানামুখী তৎপরতা শুরু হয়। সেদিন জামাতে ইসলামীও কৌশলে সক্রিয় ছিল। অন্যদিকে পরিস্থিতি সামলাতে আওয়ামী লীগ সরকারের উচ্চ পর্যায়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা দফায় দফায় আলোচনা করেছিলেন। রাত 10:30টার দিকে পুলিশ নিরাপত্তা দিয়ে হেফাজতে ইসলামের তৎকালীন আমির আল্লামা শাহ আহমদ শফিকে লালবাগ মাদ্রাসা থেকে নিয়ে শাপলা চত্বরের দিকে রওনা দেয়। কিন্তু শাপলা চত্বরের দিকে কিছুটা পথ এসে অসুস্থ এবং নিরাপত্তার অভাবের কথা বলে শাহ আহমদ শফি ফিরে যান। তিনি শাপলা চত্বরে আর আসেননি। রাতে অবশ্য জমায়েতও অনেকটা কমে গিয়েছিল। সেই রাতে কি হয়েছিল? সাংবাদিকরা বলেছেন, এক যুগ আগে ৫ মে শাপলা চত্বরের মঞ্চে হেফাজতে ইসলামের নেতাদের বক্তব্য চলার সময় বিদ্যুৎ বন্ধ করে দেওয়ার ওই এলাকায় ঘুটঘুটে অন্ধকারে ডুবে যায়। অন্যদিকে অবস্থানকারীদের সরিয়ে দিতে পুলিশ, র্যাব, বিজিবির শত শত সদস্য পল্টন, তোপখানা মোড়, ফকিরাপুল, দিলকুশা এলাকায় প্রস্তুত থাকতে দেখা যায়। অবস্থানকারীদের সরে পড়ার জন্য বাংলাদেশ ব্যাংকের সামনে কমলাপুর স্টেশনে যাওয়ার রাস্তা এবং বঙ্গভবনের দিকে রাস্তা খোলা রাখা হয়েছিল। এই চিত্র ছিল ২০১৩ সালের ৫ মে রাত 1:15টায় নটরডেম কলেজ থেকে ফকিরাপুল সহ আশপাশে একই পরিস্থিতি বিরাজ করেছিল। তোপখানা মোড়ে দেখা যায় রাত 1:30টার দিকে বিজিবি, র্যাব, পুলিশ সদস্যরা এগানোর চেষ্টা করেন। তারা প্রথমেই হাত মাইক ব্যবহার করে অবস্থানকারীদের সরে যেতে বলেন, কিন্তু মঞ্চ থেকে তখনও আসতে থাকে উত্তেজনাকর বক্তব্য। ঘণ্টাখানেক এভাবেই চলে। এরপর মূল অভিযান শুরু রাত 2:45টায়। বিজিবি, র্যাব, পুলিশ তিন বাহিনীর সদস্যরা ফাঁকা গুলি আর কাঁদানে গ্যাস ছুড়তে থাকেন। থেমে থেমে সাউন্ড গ্রেনেডও ব্যবহার করা হয়। শত শত ফাঁকা গুলি, সাউন্ড গ্রেনেডের শব্দ এবং অন্ধকার এলাকায় এসবের আলোর ঝলকানি মুহূর্তে ভীতিকর পরিবেশের সৃষ্টি করেছিল। ১০ মিনিট ধরে চলে এই পরিস্থিতি। এরই মধ্যে এক পর্যায়ে মঞ্চের মাইক বন্ধ হয়ে যায়। তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ফাঁকা গুলি, কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে এগোতে শুরু করেন শাপলা চত্বরের দিকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তোপখানা মোড় থেকে এগোনো শুরু করার পর ১০ মিনিটেই পৌঁছে যান শাপলা চত্বরে। ট্রাকের উপরে ভ্রাম্যমাণ মঞ্চ খালি হয়ে যায় মুহূর্তেই। তখন তিন দিক থেকে আসা পুলিশ, র্যাব, বিজিবি দখলে shapla chattar. সেখানে মঞ্চের পাশে একটি ভ্যানের উপর কাফনের কাপড় এবং পলিথিন দিয়ে মোড়ানো চারটি মরদেহ ছিল। এইগুলো দিনের সংঘর্ষে নিহতদের মরদেহ বলে পুলিশ দাবি করে। ভোর ৪টায় থেমে থেমে ফাঁকা গুলি ছোড়ে আইন শৃঙ্খলা বাহিনী।
অভিযানের সময় হেফাজতের শত শত কর্মী সমর্থক মতিঝিল এলাকার সোনালী ব্যাংক সহ বিভিন্ন ভবনে আশ্রয় নিয়েছিলেন। পুলিশ পুরো এলাকা দখল নেওয়ার পর বিভিন্ন ভবনে আশ্রয় নেওয়াদের বের করে এনে ওই এলাকা ছেড়ে যেতে সহায়তা করে। হেফাজতের শত শত কর্মী সমর্থক মাথার উপর দুই হাত তুলে লাইন ধরে পুলিশের কার্ডনের মধ্য দিয়ে ওই এলাকায় বিভিন্ন ভবন থেকে বেরিয়ে যান। তাদের বেশিরভাগ ছিল মাদ্রাসার ছাত্র কিশোর। তাদের চোখ মুখে ছিল অজানা আতঙ্ক, ভয়। সেই রাতে তাদের অনেকের সঙ্গে কথা বলেন সাংবাদিকরা। তারা জানান, অনেকে বিভিন্ন জেলা উপজেলার মাদ্রাসা থেকে এসেছিলেন। রাজধানী ঢাকার রাস্তা তাদের অচেনা, কিভাবে ফিরে যাবেন সেই ধারণাও তাদের ছিল না। যদিও পুলিশ তাদের বঙ্গভবনের সামনের রাস্তা এবং কমলাপুর রেল স্টেশনের দিকে পাঠিয়ে দিচ্ছিল। তবে ভোর ৪টার সময়ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের থেমে থেমে ফাঁকা গুলি ছুড়তে দেখা যায়। তারা তল্লাশি চালান আশেপাশের ভবনগুলোতে। এইভাবে রাতে পুলিশ, র্যাব, বিজিবির অভিযানে হেফাজতের অবস্থান ভেঙে দিয়ে খালি করা হয় shapla chottor. আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দখলে নেওয়ার পর ৬ মে ভোর ৫টায় পুরো মতিঝিল এলাকা আগের দিনের সহিংস বিক্ষোভের অনেক চিহ্নই ছড়িয়েছিল। ২০১৩ সালের ৫ মের পর হেফাজতের নেতাদের অনেকেই গ্রেফতার হয়েছিলেন। বিভিন্ন ইসলামপন্থী দখলের নেতারা সংগঠনটির নেতৃত্বে ছিলেন। তারা এই সংগঠনে নিষ্ক্রিয় হয়ে পড়েছিলেন। তবে পরে হেফাজতের নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের মধ্যে সখ্য গড়ে উঠেছিল। ২০১৮ সালের নভেম্বরে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে কাওমি মাদ্রাসার শোকরানা মাহফিলে হেফাজতের তৎকালীন আমির আল্লামা শাহ আহমেদ শফি ছিলেন। সেই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তাকে কাওমি জননী উপাধি দেওয়া হয়। এক যুগ পর গত শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল মহাসমাবেশ করে হেফাজতে ইসলাম। সমাবেশে ২ মাসের মধ্যে তাদের বিরুদ্ধে থাকা মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়। প্রসঙ্গত, ২০১০ সালে যাত্রা শুরু করেছিল হেফাজতে ইসলাম। ২০১১ সালে নারী নীতি প্রণয়নের বিরুদ্ধে হরতাল ডেকেছিল। তবে নারী নীতির বিরোধিতা করা সহ ১৩ দফা দাবিতে ২০১৩ সালের ৫ মে কর্মসূচি ঘিরেই আলোচনায় আসে হেফাজতে ইসলাম। ঘটনায় ১১ বছর পর মামলা। shapla chottor হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যা চালানোর অভিযোগ গত বছরের ১৮ই আগস্ট ঢাকার মুখ্য মহানগর হাকিম সিএমএম আদালতে মামলা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করা হয়। ঢাকার মুখ্য মহানগর হাকিম সিএমএম মোহাম্মদ জাকি আল ফারাবির আদালতে করা এই মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩৪ জনকে আসামি করা হয়। মামলাটি করেন বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি। মামলার তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য মতিঝিল থানার ওসিকে নির্দেশ দেন আদালত। এই মামলায় অন্য আসামিদের মধ্যে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক বস্ত্র পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার, সাবেক আইজিপি AKM Shahidul Haque, এসবি সাবেক প্রধান মনিরুল ইসলাম, পুলিশ যুগ্ম কমিশনার বিপ্লব কুমার, মতিঝিল থানার সাবেক ওসি ওমর ফারুক প্রমুখ। এর পরের মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ঘটনার হেফাজতে ইসলামের পক্ষে অভিযোগ করা হয়। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ সহ ৫০ জনের বিরুদ্ধে অভিযোগ করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর হেফাজতে ইসলামের নেতা জুনায়েদ আল হাবিব ও মওলানা Mamunul হকের পক্ষে আজিজুল হক ইসলামাবাদী গত বছরের ২৬শে নভেম্বর এই অভিযোগ করেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে শাপলা চত্বরে সেদিন যে কত মানুষ মারা গেছে এবং কত মানুষ আহত হয়েছে এর তথ্য কারোর কাছেই নাই। অনেক সাংবাদিক বলছেন যে সেদিন মারা গেছে মাত্র ৯৩ জন, আবার কেউ কেউ বলছেন যে ২৬ জন, আবার কেউ কেউ বলছেন যে ৩০০ জন। আসলে সেখানে যে কত মানুষ মারা গেছে এই তথ্য কারোরই জানা নাই। কারণ কি শুনবেন? কারণ একটাই, ওখানে যারা এসেছিল তারা ঢাকা শহরের অলিগলি পথ কিছুই চেনে না। তারা উন্মাদের মতো, পাগলের মতো যেদিক সেদিক ছুটে বেড়েছিল, আর এইভাবেই মারা গেছে অনেক লোক। আর যেভাবে সাউন্ড গ্রেনেড, যেভাবে কাদানে গ্যাস, যেভাবে ফাঁকা গুলি করেছে, এতে যে আসলে কত মানুষ মারা গেছে সেটার তথ্যও কারোর কাছে নাই। তাই আমি মনে করি এখানে মানুষ মারা গেছে অগণিত, সেটার তথ্য কারোর কাছেই নাই। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।